টেলিকম লাইসেন্সিং ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসছে। খসড়া নীতিমালায় এক যুগেরও বেশি সময় ধরে চলে আসা বহুস্তর বিশিষ্ট লাইসেন্সিং কাঠামো বিলুপ্তির ঘোষণা দেওয়া হয়েছে। প্রযুক্তিবিদদের শঙ্কা, এতে দেশি উদ্যোক্তারা চ্যালেঞ্জের মুখে পড়বে, ব্যবসা চলে যাবে মোবাইল অপারেটরদের হাতে।
বড় ধরনের সংস্কার আসছে টেলিকম নীতিমালায়। লাইসেন্সিং ব্যবস্থায় আনা হচ্ছে ব্যাপক পরিবর্তন। টেলিযোগাযোগ নেটওয়ার্ক ও লাইসেন্সিং ব্যবস্থার সংস্কার নীতিমালা ২০২৫-এর খসড়ায় এক যুগেরও বেশি সময় ধরে চলে আসা বহুস্তর বিশিষ্ট লাইসেন্সিং কাঠামো বিলুপ্তির ঘোষণা দেওয়া হয়েছে। তবে উদ্যোক্তা এবং প্রযুক্তিবিদদের অভিমত, এই প্রস্তাবনা বাস্তবায়ন হলে দেশি উদ্যোক্তারা বিলুপ্ত হবে।
খসড়া নীতিমালায় বেশ কিছু ওয়ার্ডিং ব্যবহার করা হয়েছে, যেগুলো যদি প্রয়োগ করা হয় তাহলে দেশীয় উদ্যোক্তাটা আগামী 6 থেকে 1 বছর টিকে থাকবে এবং মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলি আছে, বিশেষ করে টেলিকম অপারেটররা, তারা একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে বাংলাদেশে।
সংস্কার প্রস্তাবনায় সরকার টেলিকম খাতে ইউনিফাইড লাইসেন্স স্কিমে যাচ্ছে। প্রযুক্তিবিদরা বলছেন, এ ধরনের উদ্যোগে নতুন কর্মসংস্থান তৈরির পথ বন্ধ করবে, পাশাপাশি স্থানীয় নতুন উদ্যোক্তাদের সামনে নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। এ ধরনের উদ্যোগকে স্থানীয় উদ্যোক্তাদের ব্যবসা মোবাইল অপারেটরদের হাতে তুলে দেওয়ার পায়তারা বলে মনে করছেন তারা।
আপনি যখন ইউনিফাইড লাইসেন্সিং নিয়ে আসবেন তখন একটা নতুন সার্ভিস এই বড় বড় জায়ান্ট যারা এদেশে কাজ করছে বা যারা আসতে চায় তারা যত তাড়াতাড়ি রোল আউট করতে পারবে। আমাদের দেশের এই যে উদ্ভাবন নিয়ে যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছেলেটা কাজ করতেছে বা আপনার ইসলামিক ইউনিভার্সিটির যে ছেলেটা কাজ করতেছে, তার পক্ষে এসে আসলে নতুন একটা সার্ভিস নিয়ে আসা গ্রামীণ ফোনের সাথে যুদ্ধ করে আসলে টোটালি অসম্ভব। তার মানে দেশীয় কোনো শিল্পই আসলে এই information technology সেক্টরে বিকশিত হবে না।
অন্যান্য দেশের মতো সব ধরনের নেটওয়ার্ক কাঠামো স্থানীয় উদ্যোক্তাদের হাতে রাখার পরামর্শ দিচ্ছেন খাত সংশ্লিষ্টরা। তাদের অভিমত, প্রস্তাবিত সংস্কার প্রস্তাবনা জাতীয় নিরাপত্তাকে হুমকির মধ্যে ফেলবে।
ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক কিংবা দেশীয় নেটওয়ার্ক কোনো সময় ফরেন কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানির হাতে ছেড়ে দেওয়া উচিত হবে না, কারণ পরবর্তী বিশ্বের যুদ্ধ হবে তথ্য প্রযুক্তির যুদ্ধ, ডাটার যুদ্ধ হবে। তা সেই ক্ষেত্রে আমার local network, domestic network, international network দেশীয় উদ্যোক্তাদের হাতেই থাকা উচিত।
সেবার মান বৃদ্ধির বিষয়টি সামনে রেখে প্রায় দেড় যুগ ধরে চলে আসা স্তরভিত্তিক সেবায় স্থানীয় উদ্যোক্তাদের ব্যবসা গুটিয়ে ফেলার প্রস্তাব করা হয়েছে। প্রযুক্তিবিদদের আশঙ্কা, খসড়া প্রস্তাবনায় সরকারের এ খাতের রাজস্ব আয়ে বড় ধরনের ধাক্কা লাগবে।
রাজস্ব ক্ষেত্রে আমার ধারণা একটা বড় বড় ধাক্কা খাবে সরকার, because এক সরকার হচ্ছে এখনও তো তৈরি না। এই লেয়ার ছাড়া যখন আমি ইউনিফাইড লাইসেন্সিংয়ে যাব তখন এই ধরনের অর্থনৈতিক দুর্বৃত্তায়নকে আমরা কীভাবে আপনাকে আটকাবো বা ধরবো, সেই ধরনের প্রয়োজনীয় লোকবল বা টেকনোলজি আসলে আমাদের এখনও গড়ে ওঠে নাই। সেটা ওঠার আগেই হঠাৎ করে গভর্নমেন্ট এই ইউনিফাইড লাইসেন্সিংয়ে চলে গেছে।
সেবার মান বৃদ্ধির জন্য বিদেশি বিনিয়োগের সুযোগ তৈরির কথা জানায় নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি।
টেলিকমিউনিকেশন পুরো ইন্ডাস্ট্রিটা একটা হেভি ইনভেস্টমেন্টের জায়গা, হেভি ক্যাপেক্সের জায়গা। এখানে যে কেউ চাইলেই এসে যে ব্যবসা করতে পারবে তা না।
যে দুটো জায়গায় আমি দেখি যে এসএমই, এমএসএমই যারা আছেন তাদেরকে যে আনতে পারবো, মাত্র দুটো জায়গা আছে এরকম। একটা হচ্ছে software based digital service platform যারা তৈরি করেন, আরেকটা হচ্ছে আইএসপি।
সংস্কার প্রস্তাবনা বাস্তবায়নের আগে বিদ্যমান লাইসেন্সিং ব্যবস্থার ত্রুটি বিচ্যুতি নিয়ে আরও গবেষণার তাগিদ দিয়েছেন স্থানীয় উদ্যোক্তারা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.